রাজ্যের ইলেকট্রিক সাপ্লাই ডিপার্টমেন্ট থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে Power Grid Corporation of India Limited থেকে। এই নোটিশটি পাবলিশড হয়েছে regional headquarter, action area 1C, New Town, Kolkata 700156 থেকে। ইস্টার্ন রিজিয়ন থেকে কিন্তু এই নোটিশটি পাবলিশড হয়েছে 15/9/2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার আমরা দেখে নেব এই ফর্মটির ডেট। এখানে বলছে সাবমিশন অনলাইন অ্যাপ্লিকেশন 15/9/2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, অর্থাৎ এটা গতকাল থেকে আবেদন এটা শুরু হয়েছে। লাস্ট ডেট 6/10/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে অ্যাপ্রেন্টিস পোস্টে কিন্তু নেওয়া হচ্ছে। এবার নিচের দিকে এর ডিটেলসগুলো দেখব। প্রথম পোস্টের নাম হচ্ছে আইটিআই ইলেকট্রিশিয়ান। টোটাল ভ্যাকান্সি রয়েছে এখানে 10টা, ক্যাটাগরি ওয়াইজ আলাদা ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে প্রত্যেকটি পোস্টের। ডিপ্লোমা ইলেকট্রিক্যাল 12টা, ডিপ্লোমা সিভিল 6টা, গ্র্যাজুয়েট ইলেকট্রিক্যাল 12টা, গ্র্যাজুয়েট সিভিল 6টা, গ্র্যাজুয়েট ইলেকট্রনিক্স টেলিকম 2টো, এইচআর এক্সিকিউটিভ 2টো, সিএসআর এক্সিকিউটিভ 1টা, গ্র্যাজুয়েট কম্পিউটার সায়েন্স রয়েছে 2টো, লতে রয়েছে একটা, রাজসভাতে রয়েছে একটা। এরপরে আমরা চলে আসবো, টোটাল 55খানা ভ্যাকান্সি রয়েছে। আর এটা সিকিম রিজিয়নে ভ্যাকান্সি রয়েছে। উপরের যেটা আপনাদেরকে বললাম এটা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল রিজিয়নে ভ্যাকান্সি রয়েছে, আর এটা রয়েছে সিকিম রিজিয়ন। সিকিম রিজিয়নে ডিপ্লোমা ইলেকট্রিক্যাল 4টে, ডিপ্লোমা সিভিল 2টো, গ্র্যাজুয়েট ইলেকট্রিক্যাল 2টো, গ্র্যাজুয়েট সিভিল 2টো, এইচআর এক্সিকিউটিভ 1টা, টোটাল 11খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। প্রত্যেকটি পোস্টের আলাদা আলাদা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি রয়েছে, চাইলে আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এবার চলে আসবো ট্রেনিং লোকেশান। ট্রেনিং লোকেশান কোথায় কোথায় রয়েছে আমাদের বিভিন্ন জায়গায়, যেমন আলিপুরদুয়ার, বহরমপুর, বিন্নাগুড়ি, বীরপাড়া, ডালখোলা, দুর্গাপুর, মাইথন, মালদা, রাজারহাট, কলকাতা হেডকোয়ার্টার, শিলিগুড়ি, সুভাষগ্রাম, কল্যাণী, গড়বেতা, গ্যাংটক, রাংপো, নিউমেলি, এই কয়েকটা জায়গায় কিন্তু আমাদের সেন্টার রয়েছে। এটা যে এই তিনটে সিকিমে, আর এই কয়েকটা, এই 14টা রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে। তো এই কয়েকটি ট্রেনিং সেন্টার রয়েছে, এর মধ্যে আপনাদের ট্রেনিং সেন্টার আপনাদের কাছে কুলের হিসাবে আপনারা চুজ করতে পারেন। এবার যে ট্রেডে আপনারা করবেন সেই ট্রেডে আপনাদের কিন্তু আইটিআই বা ডিপ্লোমা কোর্স থাকতে হবে। এবার যখন ট্রেনিং চলবে এক বছর, আপনাদের কিন্তু স্টাইফেন দেওয়া হবে। যেমন আইটিআই ইলেকট্রিশিয়ানে যারা করবেন তাদের আইটিআই ইলেকট্রিশিয়ান ট্রেডের উপর থাকতে হবে কোর্স, 13,500 টাকা এখানে আপনাদের স্টাইফেন দেওয়া হবে। ডিপ্লোমা ইলেকট্রিক্যালের জন্য 15,000 টাকা স্টাইফেন দেওয়া হবে। ডিপ্লোমা সিভিলের জন্য ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে, 15,000 টাকা আপনাদের স্টাইফেন দেওয়া হবে। গ্র্যাজুয়েট ইলেকট্রিক্যালে বিই বিটেক থাকতে হবে, 17,500 টাকা আপনাদের স্টাইফেন দেওয়া হবে। গ্র্যাজুয়েট সিভিলে বিই বিটেক থাকতে হবে, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে 17,500 টাকা আপনাদের স্টাইফেন দেওয়া হবে। Graduate computer science BE BTech যারা করেছেন তাদের 17,500 টাকা স্টাইফেন দেওয়া হবে এবং কম্পিউটার সায়েন্স নিয়ে যারা পড়েছেন বা ইনফরমেশন টেকনোলজি বা বিটেক করেছেন তারা করতে পারবেন। গ্র্যাজুয়েট ইলেকট্রনিক্স কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের উপরে বিটেক ডিগ্রি থাকতে হবে, আপনারা 17,500 টাকা এখানে স্টাইফেন পাবেন। এইচআর এক্সিকিউটিভে আপনাদের এমবিএ কোর্স থাকতে হবে, 17,500 টাকা আপনারা স্টাইফেন পাবেন। আর ল এক্সিকিউটিভে গ্র্যাজুয়েশন থাকতে হবে লয়ের উপরে বা এলএলবির উপরে, তাদের 17,500 টাকা এখানে আপনাদের দেওয়া হবে প্রত্যেক মাসে স্টাইফেন। সিএসআর এক্সিকিউটিভে যারা করবেন তাদের মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কের উপরে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, 17,500 টাকা এখানে স্টাইফেন রয়েছে। আর রাজ্যসভা অ্যাসিস্ট্যান্টে যারা করবেন তাদের হিন্দিতে বা ইংলিশ ল্যাঙ্গুয়েজে বিএ গ্র্যাজুয়েশন কোর্স থাকতে হবে, 17,500 টাকা আপনাদের এখানে স্টাইফেন দেওয়া হবে। এবার কারা আবেদন করতে পারবেন, এখানে বলা আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে কোয়ালিফিকেশান আপনাদের বললাম, আপনাদের মিনিমাম 18 বছর বয়স হতে হবে, তবেই কিন্তু আপনারা আবেদন এখানে করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই 6 তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে দেবো।